কৃষকের যে পাট, সোনালী আঁশ, একসময় অতীতের যে সোনালী আঁশ, সেই পাট কিন্তু ঘোড়ার গাড়িতে নেওয়া হচ্ছে, নৌকা যোগে এসেছিল। আজকে কিন্তু সেই কামারজানির হাট।
গাইবান্ধার ঐতিহ্যবাহী এই কামারজানির হাটে যুগের পর যুগ ধরে পাটের বেচাকেনা হয়ে আসছে। বলতে পারেন গাইবান্ধা সদর উপজেলার সবথেকে বড় পাটের হাট এটি। ব্রহ্মপুত্র নদের পাড়ে কামারজানি ইউনিয়ন পরিষদ সংলগ্ন এই হাটে নৌকায় করে বিভিন্ন চর, দ্বীপচর থেকে চাষি এবং পাইকাররা পাট ক্রয় বিক্রয় করতে আসেন এখানে। কৃষকরা এই পাট পানিতে জাগ দেয়া এবং আঁশ ছাড়িয়ে নেয়ার পর রোদে শুকিয়ে সেগুলো নৌকায় করে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এমনকি কার্তিক মাস পর্যন্ত চলে এই পাটের ক্রয় বিক্রয়। অনেকেই বলেছেন এই কামারজানির প্রতি হাটেই কমপক্ষে 700 থেকে 800 মণ পাট বেচাকেনা হয়। যেহেতু এখন পাটের মৌসুম শুরু হয়েছে, সেহেতু এই কামারজানি হাটে গাইবান্ধার বিভিন্ন চর, দ্বীপচর থেকে কৃষকরা যেমন আসেন, তেমনি জামালপুর, কুড়িগ্রামের রৌমারী, রাজীবপুর সহ আশপাশের এলাকা থেকেও নদীপথে এই পাটগুলো কৃষকরা নিয়ে আসেন এবং এই হাটে বিক্রি করেন। আর এই কামারজানি থেকে দেশের রাজধানী নারায়ণগঞ্জ, খুলনা সহ বিভিন্ন অঞ্চলে চলে যায় এই পাট। এমনকি দেশের বাহিরেও যায় এখানকার ভালো মানের পাটগুলো। নৌকা থেকে এই পাটগুলো ঘোড়ার গাড়িতে করে বিভিন্ন গুদামে নেওয়া হয়। তারপর পাইকারের হাত বদল হয়ে এগুলো চলে যায় বিভিন্ন জায়গায়।
আপনারা দেখছেন আমার পিছনে এই ঐতিহ্যবাহী যে কামারজানি বন্দর, সেই বন্দরের চিত্র দেখছেন আপনারা। Shahjahan Siraj, Voice of Gaibandha.
বাজার হাটের দিন আজকে কই বাজার নিতে থাকি।
ও, উপরে যাবে না?